আসসালামু আলাইকুম কাকা, গরু কি আপনার? এটা কয় দাঁত বয়স? দাম কত চাইতেছেন এটার?
দাম চাই 6,20,000।
6,20,000 টাকা। আসসালামু আলাইকুম কাকু। ও কাকু ভালো আছেন? গরু আপনার? কয় দাঁত বয়স এটার? দাম কত চাইন?
দাম 3 লাখ।
এটা কি ফিক্সড? এর কম বেচতেন না?
এর কম তো কম বেশি কম।
এটা কি জাতের গরু? এটা মানে দেশি তো? এটা কি শাহিওয়াল আছে নাকি দেশাল? আচ্ছা, আর এটা কি জাতের গরু? এটা
ওটা একটু শাহিওয়াল,
দেশালের সাথে শাহিওয়াল ক্রস আছে এটা।